আসসালামু দর্শক, আজকে আমরা কথা বলবো একটা রোগীর সাথে, ফিরোজা বেগম, পঁচাত্তর বছর বয়স। উনি বাথরুমে পড়ে গিয়ে উনি হাঁটুতে প্রচন্ড ব্যথা পায়।
ও,
হাঁটুতে ব্যথা পেয়ে তার হাঁটুর মধ্যে অনেকগুলো ফ্লুইড জমা হয়েছে, সেগুলো আমরা সাসপেক্ট করতেছি সেগুলো ব্লাড হতে পারে এবং তার হাঁটু অনেক বেশি ফোলা ছিল। আজকে দর্শক আমরা রোগীর সাথে কথা বলবো। আপনি কি কষ্ট নিয়ে আসছেন বাবা?
হাঁটুর কষ্ট, বাথরুমে পড়ি
হাঁটুর কষ্ট, পড়ে গিয়ে, হ্যাঁ বাথরুমে পড়ে হাঁটু ফুলে গেছিল, তাই না?
ফুলে গেছে, ব্যথা বেদনা কষ্ট।
দর্শক শুনলেন যে উনি বাথরুমে পড়ে গিয়ে বাম হাঁটুটা ফুলে যায় এবং উনি প্রচন্ড কষ্ট নিয়ে আমার চেম্বারে আসছে। এখন তার হাঁটুর মধ্যে যে ফোলাটি ছিল আমরা সাসপেক্ট করতেছি যেহেতু উনি আঘাতের কারণে ফুলছে, ট্রমাটিক নি সোয়েলিং, ভেতরে রক্ত জমা হতে পারে, এই ধরনের আমরা সাসপেক্ট করে আমরা আলট্রাসাউন্ড গাইডেড আজকে আমরা অ্যাসপিরেশন করে দেখবো।
উফ।
দর্শক আমরা যদি এখানে দেখাই তার এই জায়গাটা একটু ফোলা আছে, আলট্রাসাউন্ড গাইডেড আমরা অ্যাসপিরেশন করার চেষ্টা করছিলাম, দেখলাম আমরা অনেকগুলো ব্লাড আছে তার যে প্যাটেলার উপরে, প্যাটেলা প্যাটেলার নি ক্যাপ, নি ক্যাপের উপরে যে এই যে কালোগুলো হচ্ছে ফ্লুইড, এতগুলো রক্ত বের হলো। দর্শক আজকে আমরা আল্ট্রাসাউন্ড মেশিনের মাধ্যমে আল্ট্রাসাউন্ড গাইডেড তার Knee joint থেকে আমরা অ্যাসপিরেশন করলাম এবং আমরা প্রায় তিন সিসি ফ্রেশ ব্লাড তার হাঁটুর থেকে আমরা বের করলাম। দর্শক এই ধরনের দুর্ঘটনা ঘটিত বশত অথবা কেউ পড়ে গেলে কারো কোথাও জয়েন্টে রক্ত জমা হয় অথবা কোনো ধরনের সিস্ট হয়, তাহলে আপনারা দেরি না করে একজন নিকটস্থ অর্থোপেডিক সার্জন বা সার্জারি ডাক্তার অথবা যারা আল্ট্রাসাউন্ড গাইডেড অ্যাসপিরেশন করে থাকেন তাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আল্ট্রাসাউন্ড মেশিনে দেখে কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া আমরা তাদের বিভিন্ন জয়েন্ট থেকে অতিরিক্ত ফ্লুইড বা রক্ত জমা থাকলে বা পুঁজ থাকলে সেগুলো আমরা আল্ট্রাসাউন্ড মেশিনের মাধ্যমে বের করে থাকি। দর্শক এ ধরনের স্বাস্থ্য বিষয়ে ছোট ছোট ভিডিও পাওয়ার জন্য আমাদের ফেসবুক, ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।